হাই এভরিওয়ান, সো আজকে আমি তোমাদের সাথে ক্লিপের collection শেয়ার করব। প্রথমেই বলে রাখি, আমার ক্লিপ কিন্তু খুব সামান্য, আর আমার ক্লিপ প্রচণ্ড হারায়। আমি রিসেন্ট কিছুদিন আগে ক্লিপ কিনে নিয়েছি, দেখা যাক কতদিন রাখতে পারি। ক্লিপগুলো হারিয়ে গেলে তোমাদেরকে বলবো যে আজকে আমার ক্লিপ হারিয়ে গেছে। তো চলো ফার্স্টে দেখা যাক যে আমার কী কী ক্লিপ আছে। আর তো আমি তোমাদেরকে আগে দেখাই। আর আমার এখানেও ক্লিপ আছে, আমার ও বাড়িতেও ক্লিপ আছে, তো ওই বাড়িতে গেলেও দেখাবো আমার কী কী ক্লিপ আছে এখানে। আর এখানে আমার কী কী ক্লিপ আছে সেটা দেখাচ্ছি। এই কিছুদিন আগেই আমার দুটো ক্লিপ হারিয়ে গেছে আর একটা ক্লিপ ভেঙে গেছে। তো চলো দেখাই। এই যে অনেকের অনেক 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 ক্লিপ আছে, বাট আমার ক্লিপ মানে থাকে না আমার কাছে বেশি দিন, হারিয়ে যায়, ভেঙে যায়, খুব ক্লিপ হারায়, ভাঙার থেকে বেশি ক্লিপ হারায় বেশি। এই দেখো এতগুলো আছে, ভীষণই কম, ওই পাঁচ ছটা আছে। তো চলো এক এক করে দেখাই। এই যে একটা ভীষণ সুন্দর একটা কালার, এটা আমি নতুন কিনেছি। আর আমি সাধারণত ব্ল্যাক ইউজ করি, কারণ আমার কালারফুল ক্লিপ, একদম কালারফুল ড্রেস, কালারফুল ক্লিপ আমি একদমই পছন্দ করি না। আমি সবসময় নর্মাল কালারগুলো বেশি পছন্দ করি। তাই এটা একদমই হালকা কালার, একটা ব্ল্যাক ছিল, ব্ল্যাকটা ভেঙে গেছে, এটা এটা নতুন কিনেছি। আর এই যে একটা ক্লিপ, এটা মেলা থেকে কিনেছিলাম, একটা বাড়িতে আছে, একটা এখানে আছে, আর একটা খেয়ে ফেলেছি। এই দেখো, এই ক্লিপটার অনেক বয়স হয়ে গেছে, তো ওই জন্য চকচক করছে না। আর এটাও নতুন কিনেছি। এই ক্লিপ দুটো ছিল রেড কালারের, রেড কালারের ক্লিপটা দুটোই ভেঙে গেছে। আর এই ক্লিপটা আছে, এটা নতুন কিনলাম। এটা অনেকদিন আগের ক্লিপ, কিছু কিছু থাকে, কিছু কিছু হারিয়ে যায়। এই দেখো ক্লিপ, এই ক্লিপগুলো যখন নতুন উঠেছিল আমার ভীষণ ভালো লাগতো। দেখো এটা আগে কিনেছি, এটা পরে কিনেছি। আর এই একটা ক্লিপ ব্ল্যাক, শেষ, আর নেই। তো এই ছিল আমার ক্লিপ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয় সাত আট নয়, নটা ক্লিপ মাত্র আমার কাছে আছে এখন। আর ও বাড়িতে যেও দেখাবো ক্লিপের collection, কতগুলো ক্লিপ আছে আমার। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।